মর্নিং বন্ধুরা, দেখো ছেলে কাণ্ড। ছেলে রোজই কিছু না কিছু কাণ্ড করে আমাদের বাড়িতে। আজকে ভালো কাণ্ড করছে, টোস্টারে আজকে পাউরুটি করছে। এই দেখ, এটা একটু কাছে যাও ভাই, এটা একটু করে দে, পরে পরে এটা পরে করি। দেখো টোস্টারে বাবু পাউরুটি করছে, এটা হচ্ছে সকালবেলার কাণ্ড। টোস্টারটা অনেকদিন ধরে পড়ে রয়েছে, এবার ও এবার বলেছে যখন পড়ে রয়েছে তাহলে আমি বার করে দাও, আমি পাউরুটি করবো টোস্টারে। চলো পাউরুটি সেকছে। আর বাজার থেকে বেশি কিছু না, একটু কটা ফজলি আম আনলাম, 1 2 3 4 5টা, 5টা ফজলি আম।
আরো বড় বড় হয়।
আর এদিকে একটু পেঁয়াজ আনলাম, দুধ আনলাম, আর মাছ আনলাম বাজার থেকে।
এটা জলে দিয়ে দাও তো।
আর দিদিভাই এদিকে দাঁড় একটু তুলে দাও একটু। দিদিভাই আম কাটতে ব্যস্ত। আরে
নর্মাল আম আনলে তো অনেকগুলো হতে পারে। একটা খেয়ে আর দাদা কে বুঝলাম, দাদা কে আছে তোমার? ছিবড়া ছিবড়া বা
ছিবড়া হয় ওই যে চোষা আমে, চোষা আমে।
ল্যাংড়া, ল্যাংড়া।
দেখো আম দিদিভাই কাটছে, কেটে নি। আর এদিকে ছেলে হচ্ছে মাই টোস্টারে পাউরুটি করছে। ও বাবা কি গরম হয়ে গেছে রে। ও অটোমেটিক উঠে যায়, হয়ে গেল বুঝলি তো, হয়ে গেলে অটোমেটিক উঠে, তোকে আর তুলতে হবে না। ছেলের আবার এইদিকে ন্যাক আছে, পড়াশোনা ন্যাক নয় যদিও, ভালো রান্না বান্নার দিকে ন্যাক। মানে কী যে হবে, সেফ হবে, কখনো মনে হয় সেফ হবে, কখনো মনে হয় গাড়ির ড্রাইভার হবে, কখনো মনে হয় মেকানিক ইঞ্জিনিয়ার হবে,
কখনো ভাবে ডান্সার,
বোঝা মুশকিল, কখনো আবার সিঙ্গার। হ্যাঁ মানে মাল্টি ট্যালেন্টেড, কিন্তু ট্যালেন্টটা কোন দিক দিয়ে বেরোচ্ছে বুঝতে পারছি না। চলো বন্ধুরা তোমরা স্কিপ না করে দেখো আমাদের এই অবস্থা। দাও
না এটা নিয়ে যাও।
দেখো দিদিভাই আম কেটে নিয়েছে, এই কটা পিস হয়েছে, এত বড় আমে এই কটা পিস। হ্যাঁ 10 মিনিট বাকি, ব্রেকফাস্ট চলে এসেছে, পাউরুটি মাংস। কালকে মাসিদের পাঠানো মাংস অল্প ছিল, কালকে অল্প খেয়েছি, আজকে একটু অল্প রেখে দিচ্ছি খাবো বলে। আজকে যে চা আছে, আম আছে, মিষ্টি আছে, এটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট আমরা করে নিই, ব্রেকফাস্ট করে
thanks to Tapas R Puchki.
ওরা এত ভালো ভালো মিষ্টি দেওয়াতে দাদাভাই আমরা সবাই খুশি। মানে ওদের ওখানে সত্যি মিষ্টি ফেমাস, যেটা আমাদের কলকাতায় পাওয়া যায়, বড় বড় দোকানে পাওয়া যায়, মানে আশেপাশে তুমি পাবে না।
ব্রেকফাস্টটা ভালো হচ্ছে।
আর হুগলিতে তো মানে একদম সব কিছু নাম করা। ওই জন্য তাপস বলে দিয়েছে পুচকি, পুচকি এই তোমাদের দাদাভাই বলেছে পুচকি তুই যখন আসবি আমার জন্য নরম সন্দেশ নিয়ে আসবি। তাই পুচকি আবার গাদাখানিক তাপসকে দিয়ে আনিয়েছে দু রকম সন্দেশ, দু প্যাকেট। তা ওইটাই এখন খাওয়াচ্ছে। সত্যি খুব ভালো সন্দেশটা, যে কোনো গন্ধ নেই, কিছু নেই। ওরা ভয় পাচ্ছিল যে সকাল 7টার সময় এনেছে যদি নষ্ট হয়ে যায়, কিন্তু কিচ্ছু হয় না।
বাবা, সব করে পুরো আমাকে দিচ্ছিস।
না বলেছে।
এখন বেরোবো কাজে, যাবো হচ্ছে এখন কোথায় জানো ওটা, সেই নারায়ণপুর, নারায়ণপুর যাবো। দিদিভাই খাইয়ে দিচ্ছে একটু। তারপর টিফিন নিয়ে নিয়েছি, টিফিন ওখানে গিয়ে খেয়ে নেবো। চলো প্লিজ তোমাকে দেখো। খাবারের মধ্যে আছে ভাত, মাছ ভাজা আর আলু ভাতে। এটা এখন খাচ্ছি।
মাছের ঝালটা পরে দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আমাদের ঘড়িটা স্লো হয়ে গেছে, এখন বাজে 2:05। আর বসে পড়েছি এখানে। দাদাভাই তো অল্প ডাল ভাত রেখে গেছে, সে তার মধ্যে সাদা ভাত নিয়ে নিয়েছি, আলু মাখা, আম, মাছের ঝাল আর রসুন দিয়ে ডাল। এই আজকে রান্না করেছিলাম। যেহেতু আমি একটু হাঁচির ওষুধ খেয়েছিলাম, প্রচুর রাতে হাঁচি হচ্ছিলো, ওই কারণে আজকে এত ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠেছি, হট করে ঘুমটা ভেঙে গেছে, ঘুমিয়ে উঠে খাচ্ছি। একা একা ভালো লাগে না খেতে। ছেলে আসবে সেই 10:30, এই 4:30, 4:30 40 এরকম হয়ে যায়। সব জামা কাপড়গুলো তুলে নেবো।
এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 6টা 20। দেখো আমাদের কতটা স্লো। আর এখানে চা নিয়ে চলে এসেছি। ছেলে চলে গেছে পড়তে, পুজো দিয়ে সন্ধে দিয়ে চলে গেছে পড়তে। বাইরে পিপি করছে। এখনো 6টা 20, এখনো আলো আছে। আমি সব জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর বিয়ে বাড়ি গেছিলাম কালকে, মাসি বাড়ি গেছিলাম, সেগুলো সব রোদ খাইয়েছি, এগুলো ধুয়ে দিয়েছি। আর এগুলো সব কাঁচা জামা কাপড়, এবার গুছিয়ে নেবো আমি। এই যে চা খেতে খেতে গুছাচ্ছি। এবার আমি কিছু কিছু জামা কাপড় সব সেলাই করে নেবো। এটা আমার নাইটি, নাইটিটাকে কাটলাম, একটু বড় আছে, কাটলাম, কেটে ছোটো করব। ছেলের যে ইয়ে খেলার ইয়েটা দেখো কীভাবে ছিঁড়েছে, এটা সেলাই করব। ছেলের গেঞ্জিটাকে এরকম ঝট করে সেলাই করে নিই।
ঘড়ি কাটায় 10টা 35, খেতে বসে গেলাম। দিদিভাই খাচ্ছে পান্তা ভাত, আমরা খাচ্ছি গরম ভাত। আমাকে একটু পান্তা ভাত দেওয়া হলো, সঙ্গে মাছ আছে, আলু ভাতে আছে আর ডাল আছে। সকালে যা ছিল সেটাই আছে। আর এদিকে চাটনি উকি মারছে, সেই মাসির বাড়ির চাটনি, আমের সেই চাটনি, খুব নতুনত্ব চাটনি খেলাম, ওই জন্য আমি নিয়ে চলে এসেছি। সো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে বকবক হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
কাল কটায় বেরোচ্ছে?
সকালে বেরোবো 7টার আগে। টাটা।